পনেরো বারের কোপা আমেরিকার শিরোপা জয়ী উরুগুয়েকে সেমিফাইনালে হারিয়ে ফাইনালে উঠে গেল কলম্বিয়া। পনেরো জুলাই সোমবার বাংলাদেশ সময় সকাল ছয়টায় শিরোপা জয়ের লড়াইয়ে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও কলম্বিয়া। বর্তমান র্যাঙ্কিংয়ে শীর্ষে অবস্থান করছে আর্জেন্টিনা, সেখানে র্যাঙ্কিংয়ে কলম্বিয়ার অবস্থান বারোতম। আর্জেন্টিনা তিনবার বিশ্বকাপের শিরোপা অর্জন করে, সেখানে কলম্বিয়ার দৌড় মাত্র একবার কোয়ার্টার ফাইনাল পর্যন্ত। কোপা আমেরিকা আর্জেন্টিনা এ পর্যন্ত পনেরো বার শিরোপা জয় করে, সেখানে কলম্বিয়ার সফলতা মাত্র একবার। দুই দলের এখন পর্যন্ত মুখোমুখি লড়াই হয়েছে বিয়াল্লিশ বার, যার মধ্যে আর্জেন্টিনা জয়লাভ করে পঁচিশটি ম্যাচ আর কলম্বিয়ার জয় মাত্র নয়টি, ড্র হয় আটটি ম্যাচ। কোপা আমেরিকায় দুই দলের মুখোমুখি লড়াই পনেরো বার, সেখানে আর্জেন্টিনার দশটি জয়ের বিপরীতে হার মাত্র তিনটি, ড্র হয় দুটি ম্যাচ। সর্বশেষ পাঁচ ম্যাচের আর্জেন্টিনার জয় পাঁচটি আর কলম্বিয়ার জয় চারটি এবং ড্র একটি। পরিসংখ্যান ও রেকর্ড অনুযায়ী আর্জেন্টিনা এগিয়ে থাকলেও বর্তমান পারফরম্যান্স অনুযায়ী কলম্বিয়াও দারুণ ভালো অবস্থানে রয়েছে। তারা নিজেদের যোগ্যতা প্রমাণ দিয়ে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের ফাইনালে জায়গা করে নিয়েছে। সেই হিসেবে কলম্বিয়া বাধা এত সহজে পার হতে পারবে না আর্জেন্টিনা। সুতরাং কোপা আমেরিকার রেকর্ড ষোলোবার শিরোপা জয়ের অধিকারী হচ্ছে আর্জেন্টিনা, নাকি দ্বিতীয়বার অর্জন করবে কলম্বিয়া? সে প্রশ্নের সঠিক উত্তর জানতে ফুটবল প্রেমীদের অপেক্ষা করতে হচ্ছে পনেরো জুলাই সোমবার পর্যন্ত।